আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পারছেন ইন্ডিয়ান রিংনেকের 4 পিস বাচ্চা। এখানে দুই জোড়া বাচ্চা আছে, এই দুইটা হচ্ছে জোড়া বাচ্চা এবং এই পাশে এই দুইটা হচ্ছে জোড়া বাচ্চা। তো আপনারা চাইলে জোড়া হিসাবে নিতে পারেন, চাইলে পিস হিসাবে নিতে পারেন। ইন্ডিয়ান রিংনেক গ্রিন রিংনেকের বাচ্চাগুলো এগুলা কিন্তু আপনারা ফ্লাইং টেম করাতে পারবেন। ফ্লাইং টেম বলতে আপনারা চাইরা পুষতে পারবেন। এই বয়সের বাচ্চা থেকে পুষলেই আপনারা ছাইরা পুষতে পারবেন, হাতে চলে আসবে, ডাক দিলে যাবে না। তো কিছুদিন হ্যান্ড ফিডিং করাইতে হবে। আপনারা এই বাচ্চাগুলো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। বাচ্চাগুলো কিন্তু খুব অ্যাক্টিভ, সুস্থ সবল। এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ছোটো বাচ্চা এই যে খাবার চেষ্টা করতেছে। এদেরকে খাবার একটু আগে খাওয়াইছি, পেট ভর্তি খাবার আছে, তারপরেও তারা খাবার চাইতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, সুস্থ বাচ্চা। সুস্থ বাচ্চা বোঝার উপায় হচ্ছে এই যে এরকম এরকম মুখে ধরবেন, যদি খাওয়ার চেষ্টা করে তাহলে বুঝবেন এটা অ্যাক্টিভ বাচ্চা, সুস্থ বাচ্চা। এদেরকে খাবার খাওয়াইছি, পেট ভরা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, খাবার চাইতেছে। তো সবগুলোর পেট ভর্তি আছে। দিনে 3 বেলা হ্যান্ড ফিডিং করাইতে হয়। হ্যান্ড ফিডিংয়ের বাচ্চাকে দিনে 3 বেলা, সকাল, দুপুর এবং সন্ধ্যা, সন্ধ্যার আগে বা পরে যে কোনো এক টাইমে করাইতে পারেন। তো 4 পিস বাচ্চা যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজে ঢুকে SMS এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল দিয়ে রাখবেন। আর এই ইন্ডিয়ান রিংনেকের যাদের ব্রিডিং পেয়ার লাগবে, ব্রিডিং পেয়ার আমাদের কাছে আছে। আপনারা যারা ব্রিডিং পেয়ার নেবেন, ব্রিডিং পেয়ারও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্রিডিং পেয়ার নিলে আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন, আর এগুলো নিলে আপনারা টেম করতে পারবেন। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। ধন্যবাদ।